আমার অল ফ্রেন্ডসদেরকে সকাল সকাল গুড মর্নিং। আজ সকালটা শুরু করলাম ঠাকুরের দর্শন দিয়ে। আমরা যাদের বাড়িতে এসেছিলাম তাদের বাড়িতে এই গণেশ পাগলা বাবার দর্শন পেয়েছি। এই ঠাকুরকে আমি কখনোই দেখিনি, এদের বাড়িতে এসেই কিন্তু ঠাকুরের দর্শন পেলাম। আর এদিকে দুপুরে রান্নার জন্য তোড়জোড় চলছে।
হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি সুজাতা, তোমাদের সুজাতা চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক welcome. আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করে দিলাম। আজকে সারা দিনটা আমরা কি কি করলাম, কি কি করব, তোমাদেরকে পুরো ভিডিওটা আমি শেয়ার করব। আর যেহেতু সকাল সকাল ভিডিওটা শুরু করেছি, এখন বাজে 7টা, পুরো ভিডিওটা তাহলে তোমরা দেখতে থাকো।
সকালবেলায় ঘুম থেকে উঠে পাগলা বাবার দর্শন করে ব্রাশ হাতে নিয়ে বেরিয়ে পড়লাম দোকানপাটগুলো দেখতে। বোনকে বললাম চ একটু ঘুরে আসি, যেহেতু আমরা আগের দিন এসেছিলাম তাই চারিদিকে আমরা একটু ঘুরে দেখিনি। তাই সকাল সকাল দোকানে এসে দেখছি মাসিরা আগে থেকেই এসে বসে চা খাচ্ছিল, আর আমরাও একটু মুখ টুক ধুয়ে বসে পড়লাম চা খেতে। চা আর সাথে বিস্কুট খেয়ে বেরিয়ে পড়লাম সকাল সকাল একটু ঘুরতে। আর তারই মাঝে দেখলাম আমাদের সকাল সকাল বক্সগুলোও চলে এসেছে। যেহেতু আমরা অনুষ্ঠান বাড়িতে এসেছি তাই কিন্তু বড় বড় বক্স এসেছে, আজকের যেহেতু বার্থডে। একে বাড়িতে আসতে না আসতে বোন দেখছি এক গামলা মুড়ি মাখিয়ে হাজির, তার সাথে গরম গরম চা, সবাই মিলে চায়ের আড্ডায় চুমুকে আড্ডাটাই জমে ক্ষীর।
সকালের সৌন্দর্য আবহাওয়া ফিল করতে করতে আমাদের দুপুরের রান্না তোড়জোড়ও শুরু হয়ে গেছে। আর যেহেতু পাশেই দোকান, সেখানে বললাম না মিষ্টির দোকান, পরোটার দোকান, চায়ের দোকান একই সাথে, তাই সকাল সকাল চলে এসে বসে পড়লাম খেতে পরোটা আর সাথে পনিরের তরকারি।
চলো তোমাদেরকে তবে একটা জিনিস দেখাই। এই জিনিসটা কি কেউ দেখেছো? জানলে অবশ্যই কমেন্টে জানিও আমাকে। এখানে একটা বড় উনুনের মধ্যে বড় ডাব্বুতে বসিয়ে দিয়েছে গরুর খাঁটি দুধ। সেই দুধকে ফুটিয়ে একটা মেশিনের দ্বারাই ঘুরিয়ে ঘুরিয়ে এক সাইডে ক্রিম আর এক সাইডে খাঁটি ঘি বের করছিল। যাই হোক, সেটা দেখতে দেখতে বাড়ি এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমাদের জোর কদমে নাচ আরম্ভ হয়ে গেছে। অনুষ্ঠান বাড়িতে এসেছি বলে কথা, কলকাতার মাইয়া হয়ে দেশের লোকেদের নাচ দেখাবো না তা আবার হয় নাকি? আমাদের নাচ দেখে ওরা একদম হাঁ হয়ে গেছে। আর আমার বোনকে দেখো না, সে তো নাচতে নাচতে আধ পাগলি হয়েই গেছে। যাই হোক, এত বড় বড় বক্স ভাড়া করেছে, বক্সকে অপমান করলে সত্যি আমাদের খারাপ লাগবে, তাই দুপুর থেকেই নাচ শুরু করে দিয়েছি।
চলো এখন রেডি হয়ে বেরাবো কেক কিনতে। আর এই দুটোকে দেখো না, সেই সকাল থেকে দেখছি খেটেই যাচ্ছে বেচারা দুটো। ফাইনালি আমরা রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি হাটে কেক কিনতে। আর যাওয়ার সময় রাস্তাঘাটগুলো এত সুন্দর লাগছিল।
হাটে গিয়ে বার্থডে সমস্ত কিছু কিনে নিয়ে চলে এলাম বাড়িতে। আর বাড়িতে এসে দেখছি এখনও রান্না বান্না চলছে। আর আমার কর্তামশাই এক কড়া মুরগির ছাট বানিয়েছি, দেখছি এসে সেটাই সবাই মিলে বসে বসে খাচ্ছে। আমি কেন বাদ যাব, আমিও বসে পড়লাম খেতে। ভীষণ সুন্দর হয়েছে। আর আমার কর্তামশাইয়ের হাতে কিন্তু জাদু আছে, ও রান্না ভীষণ ভালোবাসে করতে আর ভীষণ সুন্দর বানায়। যাই হোক, আমাদের বার্থডে গার্ল কিন্তু ভীষণ সুন্দরভাবে সেজেছে। আর এদিকে দেখো আমাদের বেলুন টাঙানো কমপ্লিট। আর এখন আমাদের কেক কাটিং হবে, তার জন্যই সবাই দাঁড়িয়ে পড়েছে।
চলো, আমাদের বার্থডে গার্ল কিন্তু এখানে রেডি হয়ে গেছে। আর এখানে বাচ্চাদের টুপি নিয়েও কিন্তু কাড়াকাড়ি শুরু হয়ে গেছে। আমি বললাম আমিও একটা পরে নিই। যাই হোক, এদিকে মা গিফট দিয়ে দিল, আর এদিকে বাবাইকে বললাম আমাদের গিফটটাও ওকে দিয়ে দাও। ও গিফট পেয়ে কিন্তু ভীষণ খুশি, আর সবাই মিলে দাঁড়িয়ে পড়েছে। পাঁচটা বাচ্চা যখন একসঙ্গে হয় না, কত আনন্দ লাগে, তাই না? কাটিংয়ের আগেই কিন্তু শুরু হয়ে গেল আশীর্বাদ। যেহেতু ওর 5 বছরের বার্থডে সেলিব্রেট করা হচ্ছে, কেউ আশীর্বাদ করবে না তা কখনো হয় নাকি? তাই দুই দাদু প্রথমেই আশীর্বাদ করেছে, তারপরে কে মামি, দিদা, মামা, আমার বাবা সবাই কিন্তু ওকে প্রাণ ভরে আশীর্বাদ করেছে। আমার বাবা কিন্তু ওকে একই আশীর্বাদ করেনি, সবাইকে আশীর্বাদ করেছে, আর সাথে সবাইকে আদর দিয়েছে, ভালোবাসা দিয়েছে। তারই মাঝে ও যখন হাতে পয়সাটা পেয়েছিল, ও কত খুশি হয়েছিল, ও পাশের জনকেও দেখাতে শুরু করে দিয়েছে। প্রতিটা বাচ্চারই কিন্তু বার্থডে নিয়ে অনেক এক্সাইট থাকে, একটা বছরের অপেক্ষা, কবে বার্থডে আসবে, কবে বার্থডে আসবে। যাই হোক, যখন ফাইনালি বার্থডে চলে আসে তখন যেন যত আনন্দ, যত খুশি তখনই চলে আসে এক মুহূর্তের মধ্যে। যাই হোক, আমাদের বেলুন ফাটাও হয়ে গেছে, আর তারই মাঝে কিন্তু অভ্র ভর্তি, আর কত লজেন্স ঘুরিয়ে পেয়েছি জানো তো, সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল।
তারপর
তারপর কেক খেয়ে বাইরে এসে দেখছি আমাদের একে একে একটার পর একটা ব্যাচ বসতেই শুরু করে দিয়েছে, আর তারপরে আমাদের এখানে নাচ গানও শুরু হয়ে গেছে, আর কত কুটুম আসছে, আর আমরা বসে পড়লাম খেতে।
চলো, আমরা তো খেতে বসেই পড়েছি। আমাদের বার্থডে স্পেশাল মেনুতে কী কী ছিল তোমরা একবার দেখে নাও। আমাদের তো দিয়ে গেল ভাত, স্যালাড, লেবু, আর তারপরে দিয়ে গেল মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর সাথে ছিল আলুর চিপস, দারুণ খেতে লাগলো। আর তারই সাথে সাথে দিয়ে গেল আমাদের পটল চিংড়ি, চিকেন, মাছ, চাটনি, পায়েস, দই, মিষ্টি, আর সাথে ছিল শেষ পাতে দই। দই খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো দই খেতে ভীষণ ভালোবাসি। সব রান্নাই কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, দুর্দান্ত।
দারুণ লাগলো খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠে দেখছি এরা নাচ গান শুরু করে দিয়েছে। ইনি তো একদমই নাচতে চাইছেন না, উনি জোর করে নাচাচ্ছে। আমিও নাচতে শুরু করে দিয়েছি খেয়ে দিয়ে। আর এদিকে সবাই দেখো কত আনন্দ করছে, নাচছে। আর বার্থডে গেল দেখছি নাচছে। এদিকে আমার মা বাবাই সবাই কিন্তু ভীষণ আনন্দ করছে।
চলো আমাদের বার্থডে সেলিব্রেট ভীষণ সুন্দর কাটলো। আর কি কি গানে নাচলাম তোমাদেরকে আর শোনালাম না। আসলে ভিডিওগুলো কষ্ট করে এডিট করে যখন পোস্ট করি, তখন যখন কপিরাইট চলে আসে তখন মনটা ভীষণ খারাপ লাগে। তোমরা যারা ব্লগার আছো তোমরা তো অবশ্যই জানবে, একটা ভিডিও কষ্ট করে করে পরিশ্রম করে সেই ভিডিও যদি কপিরাইট চলে আসে তখন কতটা কষ্ট হয় বলো তো।
তো চলো এরা সব এদিকে খেতেও বসে পড়েছে, আর এটাই কিন্তু লাস্ট ব্যাচ চলছে। ভিডিওটা আর বেশি দূর বাড়ালাম না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার আসছি কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, আজকের মতন যাই তবে।